আজকে আমরা যাব নরসিংদীর সেই ভাইরাল গোল্ডেন স্টার পার্ক নাগরিকান্দা ব্রিজের নিচে নাগরিকান্দা সানফ্লাওয়ার গার্ডেন। তাহলে আমরা দুইটা জায়গায় আজকে যাব, একটা যাব গোল্ডেন স্টার পার্ক আর একটা যাব হলো সানফ্লাওয়ার গার্ডেন। 50 টাকার টিকিট কাইটে আপনি গোল্ডেন স্টার পার্কে ঢুকে যাবেন। এই যে ঢুকার সাথে সাথে আপনি পাবেন রঙিন বাহারের সব ছাতার জগৎ।
ভাই, আপনি কি আপনার পাওয়ার কি যে পাঠাইছে চালাতে?
আপনার দেখলে মনে হবে এখানে বাংলাদেশের যত ছাতা আছে সব এখানে দিয়ে রাখছে, হাজিরা দিয়ে রাখছে, কোনো কাজের না। আসলে আপনি যখন এই ছাতার নিচ দিয়ে হাঁটবেন তখন মনে হবে আপনি অন্য কোনো দেশে হাঁটতেছেন, বাংলাদেশে নাই, আপনি অন্য কোনো দেশে আছেন।
আমারে কইবেন, আর যে পাঠাইছে যে চালাতে হ্যাঁ ছাড়বো না। যে পাঠাইছে যে চালাতে হ্যাঁ ছাড়বো দিয়া বাপ ছাড়বো দিয়া বাপ দিয়ে ইউটিউব হয়ে যাবে।
সেরকম সুন্দর একটা প্লেস, সেরকম সুন্দর একটা জায়গা। আর এই যে ভিতরে ট্রেন চলে, আর ট্রেন যেখান দিয়ে চলে সে তার পাশেই দেখেন এই যে গোল চত্বরের পাশে ফুলের সমারোহ, অর্থাৎ বিশ্বের যত ভালো ভালো ফুল, সৌন্দর্যময় ফুল আছে এইখানে আপনি দেখতে পারবেন।
সেই হয়ে গান যে পাঠাইছে যে চালাতে হ্যাঁ ছাড়বো দিয়া, বাপ দিয়ে ছাড়বো দিয়া বাপ দিয়ে এটা ছাড়বো দিয়া।
একদম মাঝখানে যে চত্বর, এই চত্বরটাতেই আপনি এই ফুলের সমারোহ দেখতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন কত ভালো সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, অসামান্য দেখতে, একেবারে কি বলে এটা সৌন্দর্য ভরপুর একটা ফুলের সমারোহ যাকে বলা হয়, সেটাই এই গোল্ডেন স্টার পার্ক আপনি দেখতে পারবেন। পার্কের উপরে রাইড আছে, বিভিন্ন রাইড আছে, আপনারা দেখতে পারবেন।
এটা তো আর আমার ছাড়বে না, এটা তো আমার
এখন আমি এই যে দেখেন ফুল দিয়ে গেট সাজানো হয়েছে, দেখছেন কত সুন্দর ফুল দিয়া গেটটিকে সাজানো হয়েছে, দেখছেন। আমি এখন ফুলের সেই স্বর্গরাজ্যের নিচ দিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল ফুল, এখানে প্লাস্টিক কোনো ফুল নাই, দেখছেন একদম অরিজিনাল ফুল এখানে। এই যে দেখছেন। আর আমি যেদিন গেছিলাম সেদিন হলো হাজার হাজার ফুল, হাজার হাজার মানুষ ছিল এখানে।
ঠিক আছে, আমি তো আর আমার দিলাম না, আমার
ছুটির দিন ছিল, বন্ধ ছিল, যার কারণে মানুষ বেশি ছিল। মানুষ ধাক্কিয়ে যাওয়া যায় না। আমার মনে হয় নরসিংদী না শুধু সারা বাংলাদেশের মানুষ এই গোল্ডেন স্টার পার্ক নাগরিকান্দা চলে আসে দেখার জন্য। এই যে যেদিকে তাকায় সেদিকে ফুলের স্বর্গরাজ্য, ফুল আর ফুল।
আমার
এই যে এখন আমি চলে আসছি নাগরিকান্দা সানফ্লাওয়ার গার্ডেন, অর্থাৎ ব্রিজের নিচে, ব্রিজের ওই পারে আপনার গোল্ডেন স্টার পার্ক, আর এই পারে অর্থাৎ যাওয়ার সাথেই ডান পাশে গোল্ডেন স্টার পার্ক আর এই পাশে সানফ্লাওয়ার গার্ডেন।
এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে ব্রিজ আর এই পাশে সানফ্লাওয়ার গার্ডেন। অর্থাৎ বিকালের একটা সুন্দর মুহূর্ত যদি আপনি কাটাতে চান সানফ্লাওয়ারের সাথে, তাহলে আপনাকে যেতে হবে সানফ্লাওয়ার গার্ডেন নরসিংদীতে। এই যে আমি এখন সানফ্লাওয়ার গার্ডেন একদম ভিতরে প্রবেশ করছি, দেখছেন একদম ভিতরে আছি। যদি একটু দেখায়, দেখেন হাজার মানুষ, মানুষের অভাব নাই, হাজার মানুষ এখানে ভিতরে আছে। সানফ্লাওয়ার গার্ডেনে ঢোকার জন্য আপনাকে 30 টাকা দিতে হবে, প্রবেশ মূল্য 30 টাকা। এই 30 টাকা দিয়ে আপনি এই সানফ্লাওয়ার গার্ডেনে ঢুকতে পারবেন। এখানে একটা রেস্টুরেন্টও আছে, উপরে রেস্টুরেন্ট, আর এখানে আপনি এখানে সানফ্লাওয়ার গার্ডেন দিয়ে আপনার একটি গেস্ট বা রেস্টুরেন্ট টাইপের এটা করেছে। এটা উপরে খাইতেও পারবেন। এই যে সুন্দর ছাতার সমারোহ দিয়া সাজানো হয়েছে। আর এই বাড়িটাও দেখেন, এই যে একটা ঘর করছে, বাড়ি করছে, উপরে রেস্টুরেন্ট আর কি। পরে দেখেন কত মানুষ আর মানুষ। আপন নিবাস যাকে নাম দিয়েছে, সুন্দর একটা সাজাইছে আপন নিবাস এন্ড রেস্টুরেন্ট। অবশ্য এখানে কেউ বাস করে না, এটা একটা রেস্টুরেন্ট, কিন্তু সাজানো হয়েছে ফুল দিয়ে। ফুলের সমারোহ, যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। ওই দেখেন মানুষ এখানে খালি ছবি তুলতেছে, সেলফি জোন যাকে বলা হয়। এই যে একদম অরিজিনাল ফুল, এখানে কোনো প্লাস্টিক ফুল নাই, ফুলের সমারোহ। নাম দিয়েছে আপন রেস্টুরেন্ট, আপন ঘর। আমি যদি একটু ভিতরে দেখাই, দেখেন বারান্দা থেকে যদি দেখাই, ফুল বান্ধা রাখছে, ঝুলিয়ে রাখছে, ঝুলিয়ে রাখছে ফুল, দেখছেন দেখতে অসাধারণ লাগতেছে, সেরকম সুন্দর নাগরিকান্দার এই সানফ্লাওয়ার গার্ডেন। ওই ডান পাশে একটা সেলফি জোন আছে, ওইখানে দাঁড়িয়ে মানুষ ছবি দিল। এই দেখেন লেখা আছে আপন রেস্টুরেন্ট, এটার সাথে মানুষ ছবি তুলতেছে। ছবি তোলার শেষে এখন নরসিংদীতে এই যে খাওয়া দাওয়ার জন্য আপনি নিতে পারেন নিমকি, চানা, চানাচুর, আচার, মিষ্টি, বড় বড় মিষ্টিও আছে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।